মা, আমরা তো তিনজন, তুমি চারজনের ভাগ করলে কেন?
এটা চন্দনের, ওরও তো খুব খিদে পেয়েছে না? ও যখন আসবে তখন খাবে।
দুদিন ধরে দেখছি গাছের তলায় পড়ে আছো বাচ্চাদের নিয়ে। আহা, এই বয়সে ভগবান আর কত কষ্ট দেবে, কি তার বিচার কে জানে। যাকগে, আমার ঘরটা খালি পড়ে আছে, সেখানেই থাকো। এসো এসো, কোনো ভয় নেই। বিপদের সময় মানুষকে সাহায্য করাই তো মানুষের কাজ। এসো এসো, খাও খাও। কেন কেন তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এ ঘর তো তোমারই, বসো।
খবরদার, এগোবে না বলছি।
মা, মা,
যাবে কোথায়?
ছাড়।
তুমি কিছু করনি, তুমি কিছু করনি, তুমি কিছু করনি, তুমি কিছু করনি। আমার ছেলে বলো, তুমি কিছু করনি, তুমি কিছু করনি,
মা, মা,
তুমি কিছু করনি। আমি খুন করেছি।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমি আসামি শ্রীমতী সাবিত্রী চৌধুরীকে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই, তিনশো দুই ক ধারা মতে অপরাধিনী সাব্যস্ত করিয়া তাহাকে দশ বৎসর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করিলাম।
শুনছেন, আপনার ছেলে দেখা করতে এসছে।
অমর এসেছে? অমর, মা, অমর, অমর, আমার সোনা লক্ষ্মী,
তুমি তো চলে এলে, এখন আমি কি করব? কোথায় যাব?
লক্ষ্মী সোনা আমার, ভয় করিস নে, ভয় করিস নে। ছোট হলেও তুই আমার কাছে বড়, তুই তো আমার একমাত্র ভরসা। ছোট বোনটাকে দেখিস, এত বড় দুনিয়াতে তোকে বাবার মতো মাথা উঁচু করে বাঁচতে হবে, তার যোগ্য সন্তান হতে হবে। অন্যের কাছে মাথা নিচু করবি না, দেখবি সব ঠিক হয়ে যাবে। এই নে, বাবার কলমটা নে। বাবার কথা মনে আছে তো? কি বলতেন? তিনি যে কাজ করে যেতে পারেননি, এই কলম দিয়ে তুই সে কাজ করবি, করবি। লক্ষ্মী সোনা মা, মা।
কিরে, কি চাই?
আমার এই ছোট বোনের জন্য দুটো জিলিপি দেবেন? ওর ওর বড্ড খিদে পেয়েছে।
পয়সা?
পয়সা তো নেই, এই এই আংটিটা রেখে দিন।
না না, এসব ধান্দা চলবে না, যা।
আমি কি করব মা? আমি কোথায় যাব? কি করব মা? আমি মাকে নিয়ে কি করব মা? আমার ভীষণ ভয় করছে।
না।
মা, মা,
চন্দন, চন্দন, চন্দন।
ওমা চন্দন, কাঁদছো কেন? ছি, লক্ষ্মীটি কাঁদতে নেই।
আরে নাচে নাচে দেখো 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 ভানুমতির নাচ দেখো। আরে আছো আছো আ দিদিমণি আগিয়া ভানুমতির নাচ খেল দেখো। আ বজন্তি মালা নাচে, শ্রী দেবী নাচে, আ নাচো নাচো নাচো, আরে ঘুমাকে মাকে নাচো, আ আচো আচো ভানুমতির খেল দেখো দেখো দেখো। আরে মেম সাহেব কো ভালো করে দেখা না, আ মামালে নিয়ে নাচে। আ।
চ চ।
এসো এসো, ভিতরে এসো,
নমস্কার। চল মা, চল।
বসো, এসো। আরো ভালো করে বাদুর নাচ দেখালে আমি তোমাদের খুব সুন্দর সুন্দর জিনিস দেব। কার, ডল, টেডি বিয়ার।
আমার সব কিচ্ছু চাই না, আমার এই ছোট বোনের জন্য শুধু এক গ্লাস দুধ চাই।
দিচ্ছি, দাঁড়াও। ড্যাডি, ড্যাডি, এক গ্লাস দুধ দাও, কুইক। এখন বাদর নাচ করো।
দিবাকর, সূর্য আজ কোন দিকে উঠেছে বলতে পারো?
এই মরেছে, সূর্য তো একটা দিকই ধরেছে, পূব দিক কোনদিন ছেড়েছে?
না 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 না, আজকে নিশ্চয়ই ছেড়েছে, নইলে শিখা মা আজ আমাকে বলে কিনা যে ড্যাডি এক গ্লাস দুধ দাও। হ্যাঁ,
ড্যাডি, আমি আমার জন্য চাইনি, ওর জন্য চেয়েছি।
হুম, ওর জন্য কেন?
কেন জিজ্ঞেস করবে না? দাও দাও বলছি।
ঠিক আছে মা, হ্যাঁ না,
সেলাম সেলাম সেলাম। খা।
ড্যাডি, এরা দুজন আজ থেকে আমাদের বাড়িতে থাকবে,
এই মরেছে, কিন্তু এখানে কেন?
ওদের বাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে, ওদের অন্য কোথাও ব্যবস্থা করে দেব।
তাহলে বাদর নাচ কে করবে, তুমি?
এই মরেছে, বাঁদর নাচবো আমি? হ্যাঁ শিখামা, বাঁদরদের আমি স্নেহ করি, ভালোবাসি, কিন্তু ওদের আমি অপমান করতে পারবো না।
ড্যাডি বলো না ওর এখানে থাকবে কিনা।
হ্যাঁ মা, নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে।
এই মরেছে, বিচুর পাতাকে তুলসী পাতা ভেবে দিয়েছেন তো স্যার? বুঝবেন, একটু পরেই বুঝতে পারবেন। শুধু চুলকানি, শুধু চুলকানি।
আর কোনো খবর পাওয়া গেল না?
না মেম সাহেব, ভাইটা আমার নদীর স্রোতে কোথায় ভেসে গেল।
নিশ্চয়ই পাওয়া যাবে তাকে।
কি বললে মেম সাহেব, চন্দনকে পাওয়া যাবে?
ঠাকুরকে ডাকো, তোমার ভাইকে নিশ্চয়ই ফিরে পাবে।
এ মায়া, মেম সাহেবকে সেলাম কর। সেলাম মেম সাহেব, সেলাম সেলাম।
তোমার বোন কি আমার বোন নয়? কি ভালো লাগছে? দিচ্ছি।
অত দামি হারটা মেম সাহেব তুমি ওকে দিয়ে দিলে?
না দিলে কানতো না।
আ দিবাকর, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
এই মরেছে, এরপর যদি আপনি বুঝতে না পারেন তাহলে কোন চুলে যাব বলুন তো? ওই ছেলেটা আমার শিখামাকে পটিয়ে সটিয়ে রয়ে গেল, কোথাকার অজাত কুজাত না বজ্জাত কিছুই জানলেন না।
মনের ময়লা সাফ করো।